এখন কেমন লাগতেছে শরীরটা?
ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? পাতলা হয়েছে শরীর?
হুম।
এই যেগুলো বললো
সব সত্যি, ঠিক আছে সব।
সব ঠিক আছে?
হ্যাঁ।
আপনি কি হেরে এগুলো কথা কইছেন নাকি আগে?
না, বলিনি।
তাহলে জানে কি আছে? আলহামদুলিল্লাহ, রুগীটা নিয়ে আসছি, যেটা পেটের ভিতর দেখলাম।
একটু জোরে শ্বাস নিতে হবে আর আমাদের দিকে ফলো করতে হবে ওস্তাদ।
এভাবে করবো, আমি দেখে দিচ্ছি। করো।
একটু জোরে শ্বাস নিতে হবে, জোরে।
ভাই, বাচ্চাটা রাখেন, এদিকে আসুন। দেখি হাত, পেটে চাপ দেন, পেটে চাপ দিয়ে ধরেন, আপনি চাপ দেন পেটে, পেটে এই যে জায়গায়, হ্যাঁ জোরে চাপ দেন, হ্যাঁ, জোরে জোরে, হয়নি। হাত সোজা করো। ভাই জোরে চাপ দেন না কেন, সমস্যা কি আপনার? হ্যাঁ, ও খা করাইতে হবে তো, না তো বাড়াবে না। হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দেখো, হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, হ্যাঁ, আরো জোরে, আরো জোরে।
একবারে হত্যা করে দিচ্ছি ওস্তাদ।
খারাপ নাকি খুব?
জঘন্য খারাপ ওস্তাদ।
দাও একবার, একবার চালাই দাও ওরে।
একবারে হত্যা করলাম।
দাও।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া ওস্তাদ। একটু পরামর্শ দেব ওস্তাদ। একটু কষ্ট করে 1 থেকে 5টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবো ওস্তাদ।
জি।
5টা ওস্তাদ।
5টা।
পানিটা 1 লিটার হতে হবে। বাসায় নিয়ে আসবো ওস্তাদ।
রেকর্ড করে নেন, রেকর্ড করে নেন মোবাইল।
বাসায় নিয়ে এসে
দাঁড়া, আর একটু অপেক্ষা করো, 2 মিনিট। ভিডিও বাইর করেন তাই হবে, তাড়াতাড়ি, নাহলে দেন আমাকে দেন। দেন এদিকে দেন। বলো।
1 থেকে 5টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে। পানিটা 1 লিটার হতে হবে ওস্তাদ। বাসায় নিয়ে এসে সূরা ফাতিহা 7 বার, সূরা নাস 3 বার, সূরা ফালাক 7 বার ওস্তাদ করে পানির উপরে ফু দিয়ে পানিটা নিয়ম মতো খেতে থাকবো ওস্তাদ। আর দুবার চেক দিয়ে নেবো ওস্তাদ।
আরো দুইবার চেক দিতে হবে।
জি ওস্তাদ।
ঠিক আছে। বাড়িটা এখন শরীরটা বন্ধ করে দিবা? না পরে থাকবে?
এখন বন্ধ করতেছি না, পরের চেকে ওস্তাদ।
ঠিক আছে, দাও, দাও।
নাম বলেন। নাম হচ্ছে ইয়াসিন, পিতার নাম হচ্ছে আজু ব্যাপারী। বয়স কত না? বয়স হচ্ছে 28।
এনার ওস্তাদ?
জি, এনার বয়স 28। আর গ্রাম সাজনধারা, সাজনধারা, থানা হচ্ছে কালিয়াকৈর, গাজীপুর। এনার কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে চুল ছিঁড়া বিশ্লেষণ করবে পুরো ফ্যামিলিটা সহ।
আচ্ছা উস্তাদ।
হ্যাঁ, কাজিয়া ঝগড়া ফাসাদ বা সবকিছু একটু তদন্ত করবা।
আলহামদুলিল্লাহ উস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।
ওনার বাড়ির আশপাশ জমির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। এনার সব পরিবারে পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম। আলহামদুলিল্লাহ উস্তাদ, দেখুন ইনি অনেকদিন যাবৎ বিভিন্ন রকমের সমস্যা নিয়ে ভোগ করতেছে ওস্তাদ। শারীরিক থেকে তার পরিবার থেকে অনেক দিন যাবত এই সমস্যাগুলো ভোগ করে চলে আসতেছে ওস্তাদ।
জি।
পাশাপাশি ওনার শারীরিক কিছু তথ্য দেবো ওস্তাদ।
জি বলো।
শারীরিক তথ্য হচ্ছে ওস্তাদ, দেখুন এই ছেলেটি যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম ওস্তাদ, অত্যন্ত আমাদের ভালো লাগলো ওস্তাদ। ইনি খুব একটা সুন্দর মনের মানব জাতি, আল্লাহ পাক ওনাকে অনেক হায়াত দ্বারা অবস্থান করুক। মাঝে মাঝে দেখা যাচ্ছে ওস্তাদ এনার মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, মানসিক ভাবে অতিরিক্ত উনি টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওস্তাদ। মাঝে মাঝে দেখা যাচ্ছে মাথায় তাপমাত্রা অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ। পাশাপাশি ওস্তাদ দেখুন ইনি খুব টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওনার দু চোখে পরিপূর্ণ ঘুমটা কিন্তু কোনো ক্লিয়ারিং পাচ্ছে না ওস্তাদ। না পাওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন মাঝে মাঝে দেখা যাচ্ছে এনার দু ঘাড় একটু খেঁচা খেঁচা অবস্থান হয়ে আসতেছে, অর্থ খাওয়ার রুচি কমে আসতেছে। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার ডাইন্সের বাম সাইড থেকে ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ। পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ ইনি যখন মানসিকভাবে অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওনার মাঝে মাঝে বুকমণ্ডল থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ। চাপ প্রয়োগ।
চাপ।
আবার কিছুক্ষণ সবাই দেখা যাচ্ছে একটু কাশি শ্বাসেরও সমস্যা হচ্ছে ওস্তাদ। একটা মানব দেহে যখন টেনশন ভোগ করে ওস্তাদ, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয় ওস্তাদ।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ ওনার কোমর সংলগ্ন থেকে হালকা ব্যথা অবস্থান হচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীর ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে, কখনো ভালো লাগতেছে না, কখনো অস্থির অস্থির ভাব ঠেকতেছে, কখনো সভ্য শরীর হালকা একটু ঝালাঝালি করতেছে ওস্তাদ। বেশ করে ওস্তাদ দেখুন তার ফ্যামিলি, তার ফ্যামিলি নিয়ে তার যেরকম শান্তিময় থাকার কথা ওস্তাদ, এই শান্তিময়টা কিন্তু পাচ্ছে না ওস্তাদ।
জি, পাচ্ছে না,
দেখুন ওস্তাদ তার পরিবার থেকে যেরকম একটা মিল মহব্বত থাকার কথা ওস্তাদ, এই মিল মহব্বতটা ক্রমে দিন যাচ্ছে হারিয়ে যাচ্ছে ওস্তাদ। পাশাপাশি দেখুন ওনারা যে কয়েকটা মানবদের বসবাস করতেছে ওস্তাদ, সব সময় তক্কর বিতর্ক সব সময় লেগে আছে ওস্তাদ। পাশাপাশি কাউকে কারো চোখে দেখতে পাচ্ছে না ওস্তাদ। পাশাপাশি ওনার ফ্যামিলির থেকে একটা যদি আশঙ্কার করে আমরা এই বছর ফ্যামিলি নিয়ে ভালো কিছু একটা করবো ওস্তাদ, ভালো কিছুর পাশাপাশি একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা বিঘ্ন ঘটে আসতেছে, একটার পর একটা শান্তিপূর্বক অবস্থান হচ্ছে, টোটালি কোন রকমের শান্তি কামনা অবস্থান পাচ্ছে না ওস্তাদ। কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, যাও ইনশাআল্লাহ। এই যেগুলো বললো
সব সত্যি ঠিক আছে, সব হ্যাঁ।
সব ঠিক আছে। আপনি কি হেরে এগুলো কথা কইছেন নাকি আগে?
না, বলিনি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
ওস্তাদ দেখুন ওনারা যে জায়গায় বসবাস করতেছে ওস্তাদ, এই বাস্তুটা অর্থাৎ ওনারা যে বাড়িতে থাকতেছে ওস্তাদ, এই বাড়িটা গৃহবন্দী অবস্থান করেছে অথবা কালো জাদু লিপ্ত অবস্থান করেছে ওস্তাদ। যেন এদের ভেতরে ফাটল ধরে, এদের ভেতরে যেন অবনতা অবস্থান হয়ে যায়, এদের ভেতরে যেন সব সময় কাজিয়া কাঁচা লেগে থাকে ওস্তাদ। এটাকে সম্পূর্ণ আকারে কালো জাদু অবস্থান করানো হয়েছে, আর তাদের বাস্তু কিছু ছিটানো অবস্থান করানো হয়েছে ওস্তাদ। ছিটানো কি কি করানো হয়েছে আপনাকে একটু তথ্য দিচ্ছি ওস্তাদ।
ভালো।
এদুর চেন ওস্তাদ, এদুর
ইঁদুর, ইঁদুরের মাটি হ্যাঁ,
গর্ত থেকে যে মাটি, গুটি গুটি মাটি তোলে ওস্তাদ, এর মাটি কিছু সংগ্রহ করানো হয় ওস্তাদ।
হ্যাঁ,
তিনটা শ্মশানের একটু একটু করে মাটি নিয়ে আসানো হয় ওস্তাদ।
জাফরান কালি একতলা অবস্থান করানো হয়, গুরুসোনা হাফতলা অবস্থান করানো হয়, মিশকো হাফতলা অবস্থান করানো হয়, সোনা ভরসা হাফতলা অবস্থান করানো হয়, কাঁসা ভরসা হাফতলা অবস্থান করানো হয়, গুরুসোনা হাফতলা অবস্থান করানো হয়, মার্কিন কাপড় হাফ গজ একত্র করানো হয় ওস্তাদ।
হ্যাঁ।
একত্র করে মিক্সচার করে একটা পোটলা করে ওস্তাদ। এই পোটলাটা কিন্তু তিনটা ভাগে ভাগ করে ওস্তাদ।
জি।
একটা মাটির নিচে নিক্ষেপ করে, একটা পানির নিচে নিক্ষেপ প্রভাব করে, একটা বাড়ির মধ্যে ছিটানো অবস্থান করে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি। কেটে দাও।
ভস্ম করে দেবো ওস্তাদ।
জি, সব ভস্ম করে দাও।
ইনশাআল্লাহ ওস্তাদ, সম্পূর্ণ ভস্ম করে দিয়ে আসলাম। আল্লাহ পাকের শুকরিয়া ওস্তাদ।
হাঁটা দেন তো।
এখন একটু পরামর্শ দেবো ওস্তাদ, পরামর্শ অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক দ্রুত শেফা দান করবে। যে কাজটা করতে হবে, বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহ পাকের কাছে সাহায্য চেতে হবে, বেশি বেশি করে জিকির আজগার করতে হবে ওস্তাদ।
জি।
ওনারা একটু কষ্ট করে 1 থেকে 7টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে ওস্তাদ। এই পানিটা কিন্তু আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানিটা অত্যন্ত অত্যন্ত খুব একটা নেয়ামত ওস্তাদ।
জি।
হয়তো অনেক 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 মানব জাতির প্রশ্ন জাগতে পারে, এই মসজিদের পানি প্রত্যেকটা রুগীকে দেওয়ানো হচ্ছে ওস্তাদ। এই পানিটার আসলে আল্লাহ পাকের খুব একটা নিয়ামত ওস্তাদ। এই পানিটা খাওয়ার সঙ্গে সঙ্গে একটা মানব দেহে পা থেকে মাথা পর্যন্ত সব শরীরটায় একটা শক্তি প্রয়োগ করে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? 1 থেকে 7টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে। পানিটা 1.25 লিটার হতে হবে ওস্তাদ। যে কোনো টাইমে নিয়ে আসতে পারবে ওস্তাদ।
পানিটা কত না?
1.25 লিটার ওস্তাদ।
1.25 লিটার। 1 থেকে
এক পোয়া। 1.25 লিটার ওস্তাদ। বাসায় নিয়ে আসবে, একটু কষ্ট করে সহি শুদ্ধ ভাবে সূরা ফাতিহা 1 থেকে 41 বার পড়তে হবে ওস্তাদ। একবার করে পড়বে, সূরাটার পানিটার উপরে ফু দেবে ওস্তাদ।
জি।
সূরা নাস তিনবার, সূরা ফালাক একবার করে পানিটার উপরে ফু দিয়ে পানিটা নিয়মিত 1 থেকে 7 দিন ওস্তাদ সপরিবারে গোসলে ব্যবহার করবে ওস্তাদ।
জি।
গোসলে ব্যবহার করলে কোনো রকমের বাধা বিঘ্ন হবে?
না।
একটু জিজ্ঞাসা করে নিন।
গোসল করলে কি কোনো বাধা বিঘ্ন হবে বা কেউ মানে দেখতে বা সমস্যা হবে আপনার? না, হবে না।
সপরিবার।
সপরিবার, সপরিবার একটু হতে পারে নাকি?
দাও, একটু চেঞ্জ করে দাও তাহলে।
তাহলে উনি এক কাজ করবো ওস্তাদ।
জি।
1 থেকে 13 দিন ওস্তাদ এই পানিটা সম্পূর্ণ বাড়িতে ছিটানো অবস্থান করবে, যেন কোনো রকমের কেউ না জানতে পারে ওস্তাদ, অথবা আরো সিলেশন বেশি হতে পারে ওস্তাদ।
জি।
হয়তো ইনি পানি ছিটানো অবস্থান করবে ভালোর ক্ষেত্রে, তারা হয়তো বিপক্ষ অবস্থান নিতে পারে ওস্তাদ, যেন না টের পায় ওস্তাদ।
জি।
পানিটা 1 থেকে 13 দিন ছিটানো অবস্থান করবে, আর দুবার চেক দিয়ে নেবো ওস্তাদ ইনশাল্লাহ ওস্তাদ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ।
আর ওনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বেশি বেশি করে, আল্লাহ পাকের কাছে সাহায্য নিতে হবে। কোনো প্রশ্ন ওস্তাদ?
জি, বাড়িটা একটু বন্ধ করে দাও।
দিয়েছি ওস্তাদ।
দিয়েছো। আর শরীরটা
আচ্ছা ওস্তাদ। আলহামদুলিল্লাহ ওস্তাদ।
এখন কেমন লাগতেছে শরীরটা?
ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? পাতলা যে শরীর?
হুম।